হ্যালো ভিউয়ার্স, আজকে এই সুন্দর ফুলের শুভেচ্ছা দিয়েই শুরু করছি আজকের ভিডিওটি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। এই ফুলগুলো হচ্ছে আমার বেলকনিতে গাঁদা ফুল গাছ বুনেছিলাম। গাঁদা ফুল গাছ এর আগে যখন বুনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজ শেয়ার করলাম বেলকনিতে ফুল গাছগুলোতেও ফুল ধরেছে। এখানে মিষ্টি কুমড়া গাছ বুনেছি, আর যখন বীজ বুনেছিলাম তখনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই তো দেখতে পাচ্ছ আমার শশা গাছ বড় হয়ে গিয়েছে। আবার যখন শশা গাছে শশা ধরবে তোমাদের সাথে শেয়ার করব। আজ ছিল আমার অফিস ছুটি, তাই তো অনেক কাপড় চোপড় জমেছে, সেগুলো আজ ওয়াশ করব। এগুলো ভিজিয়ে রেখে চলে আসলাম মামনিদের স্কুলে। মামনিরা মর্নিং শিফটে পড়ে, তাদের স্কুল থেকে বাসায় নেওয়ার জন্য চলে এসেছি স্কুলে। ওর বাবা স্কুলে দিয়ে গিয়েছে, আমি নিতে এসেছি। এবার স্কুলের ভিতরে গাঁদা ফুল গাছগুলো তেমন একটা সুন্দর হয়নি। গতবার অনেক সুন্দর গাঁদা ফুল ফুটেছিল। এখন স্কুলে স্পোর্টস হবে, এর জন্য সবাই খেলাধুলায় ব্যস্ত। ক্লাস ওরকম হচ্ছে না, কারণ এখন খেলার সময়। এটা হচ্ছে স্কুলের পিছনের মাঠ। ওই তো আমার মামনি দৌড়ে চলে আসতেছে, তাকে সামনে খুঁজে পাইনি, সে পিছনের স্কুলের মাঠে খেলতেছিল বড় মেয়েদের সাথে। স্কুলের সামনে একটা মাঠ এবং পিছনে একটা মাঠ। এই যে বড় মামনি এবং তার বান্ধবীরা। স্কুলটা হচ্ছে Kalyanpur girls school and college. স্কুলটার ভিতরটা অনেক সুন্দর এবং অনেক বাচ্চা কাচ্চা এখানে পড়াশোনা করে। এই হচ্ছে আমাদের অন্যি মামনি, সে মাথার চুল কেটে ফেলেছে, এর জন্য ক্যাপ পরে এসেছে। আমি একটু দুষ্টুমি করে ক্যাপটা খুলে দিয়েছি। এখন মামনিদের নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে আজ হালকা পাতলা কিছুটা রান্না করব। দুপুরে আজ নিমন্ত্রণ আছে, কোথায় নিমন্ত্রণ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি খেসারির ডালের বড়া করে নিচ্ছি।
বড়াটা রেডি করে এখন আমি তেলে ভেজে নেব। গরম গরম ভাতের সাথে এই খেসারির ডালের বড়া খেতে খুবই মজাদার। সবগুলো বড়া এভাবে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার মচমচে খেসারির ডালের বড়া। বড়া ভাজা শেষে আমি এখন টমেটো ভর্তা করব। প্রেশার কুকারে দুটো পাকা টমেটো দিয়ে দিচ্ছি, একদম জল ছাড়া। দিয়ে দুটো সিপি দিয়ে নেব। খুব অল্প সময়ে খুবই তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধ, এবং এই প্রেশার কুকারের টমেটো ভর্তাটা খেতেও খুবই মজাদার। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটাকে খুন্তির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, কারণ টমেটোটা গরম আছে। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়ে গিয়েছে। এখন ভর্তাটা আমি মেখে নেব ধনে পাতা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা দিয়ে। এখানে আমি আরেকটা ভর্তা করব, সেটা হচ্ছে ওটাও ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে।
আজ সকালে হালকা পাতলা খাবারের আয়োজন ছিল, কারণ আজ অফিস ছুটি ছিল, অনেক কাজের ফাঁকে এইটুক করে নিয়েছি। আবার দুপুরে নিমন্ত্রণ আছে, সেখানে যাব এবং কোথায় নিমন্ত্রণ, কার বাসায়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভর্তা দুটো রেডি। এখন গরম গরম ভাতের সাথে আমরা পরিবেশন করব। আমরা এখন দুপুরে চলে যাচ্ছি রেডি হয়ে। এই তো আমরা চারজন এখন রেডি হয়ে বের হচ্ছি। সিঁড়ি দিয়ে নেমে এসেছি। আজ বাসায় কারেন্ট ছিল না, এর জন্য লিফটটা বন্ধ। আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চারজনে গল্প করতে করতে, আর আমি একটু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছি, চলে যাচ্ছি আমার ছোট দেবরের বাসায়। এই তো আমরা চলে এসেছি ওদের বাসার এদিকে। এদিকে রাস্তা ভেঙেছে, রাস্তা মেরামত করতেছে, এর জন্য এদিক দিয়ে হেঁটে যেতে হচ্ছে। কিন্তু আমার ছোট মামনি সে হাঁটবে না, তার পা ব্যথা করতেছে, তবুও হেঁটে আসছে। এই তো চলে এসেছি আমাদের নীলু সোনাদের বাড়ি। সে একটু আমার সাথে বসে খুনসুটি করলো। সে আমাকে বলতেছে, বম্মা জানো আমার কয়টা দাঁত পড়েছে? তাই তো সে আমাকে দাঁত দেখাচ্ছিল, তার 6টা দাঁত পড়ে গিয়েছে। আজ একটা বিশেষ দিন ছিল, তাই তো ওদের বাসায় আসলাম।
এখন দেখতেই পাবে এরা কি করে চারজন মিলে। এরা ভাই বোন সবাই একসাথে হলে পুরা বাসাকে এরা মাতিয়ে রাখে হই হুল্লা করে। এই তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করব, কারণ সবাই মিলে একসাথে খাবো, ডাইনিং টেবিলে বসা যাবে না। তাই তো আমরা সবাই মিলে নিচেই বসে পড়েছি। আমার যা বিরিয়ানি রান্না করেছে, বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছিল। চিকেন দিয়ে বিরিয়ানি খুবই ভালো রান্না করেছিল। এই তো সবাই মিলে খাচ্ছি। আর আমাদের প্রচুর সবাইকে লেবু কাঁচামরিচ পরিবেশন করে দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছ আমাদের প্রচুর সোনা সবাইকে লেবু দিচ্ছে, কাঁচামরিচ দিচ্ছে। এই তো সেই বিশেষ মুহূর্ত। আজ ছিল আমাদের নিলয় সোনার শুভ জন্মদিন। আজ আমাদের নিলয় সোনার 7 বছর পূর্ণ হলো। এরা ভাই বোন সবাই বসে আছে, পাশে আমার শ্বশুর শাশুড়ি, আমার দুই মামুনি, ছোট দেবরের দুই ছেলে, মেজ দেবরের এক ছেলে, পাশে প্রাচুর্য বসে আছে। সবাই মিলে এখন একসাথে অপেক্ষায় বসে আছে কখন কেক কাটা হবে। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট জায়ের ভাই সাগর। ওই যে পিছনে দুই টাকলো দাঁড়িয়ে আছে, তারা দুই ভাই। এখন কেক কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এরা কি করতেছে। জন্মদিন মানেই বাচ্চা কাচ্চার কাছে খুবই আনন্দের। এই হচ্ছে আমাদের প্রচুর সোনা। সে হচ্ছে কেক কাটার সময় কেকের উপরে চকলেট নিতে পারেনি, তাই তো সে কান্না করতেছে। আমার শ্বশুর নিলয়কে ধান দব্বা দিয়ে আশীর্বাদ করে নিল। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ধান দব্বা দিয়ে আশীর্বাদের পরে আমি নিলয় বাবাকে ধান দব্বা দিয়ে একটু আশীর্বাদ করে নেব।
এরা খুবই দুষ্টমি করতেছিল। শুভ জন্মদিন নিলয়। ঘরোয়া আয়োজনে আমরাই সবাই মিলে আজ নিলয়ের শুভ জন্মদিন পালন করা হলো। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এত সময় যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।